নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে একটা দাদার বাড়িতে এসেছি। তো বিশেষত দাদার কাছে বিভিন্ন রকমের পাখি বা পায়রা পাওয়া যায়। প্রথমে দাদার সাথে আলাপ করাবো এবং পরিচয় করানোর মাধ্যমে আপনাদের কাছে দাদার কিছু পাখি বা পায়রা বিক্রি থাকবে, ভিডিওর মাধ্যমে শখ করাবো এক এক করে। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। এখন দাদার সাথে পরিচয় করাই, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি আপনাদের সাথে। হুম
নমস্কার বন্ধুরা, আজকে অভিযাত্রা আসলো আমার দোকানে।
হুম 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 হুম
কিছু পায়রা সেল আছে, পাখি আছে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে ফোন করবেন। আমাদের ঠিকানা হলো বালিয়া, চাকদহ বালিয়া, বালিয়া স্কুলের পাশেই।
হুম হুম। এই জায়গাটার লোকেশনটা কি আছে?
লোকের বালিয়া চাকদা, চাকদা বালিয়া, বালিয়া বাজার,
বালিয়া চাকদা, চাকদা বালিয়া, মানে এই রোড। আচ্ছা, এই রোডটার নামটা কি বলে এরা?
20 নম্বর রোড।
20 নম্বর রোড। মানে ধরে যদি মনে করো অনেকে 10 মাইল বলেও চেনে।
হ্যাঁ, 10 মাইলে বলে হচ্ছে না, একদম প্রথম দোকান।
10 মাইলে একদম প্রথম দোকান। আচ্ছা, তোমার নামটা বলো।
আকাশ বসু,
হুম। তো তোমার পার্সোনাল নাম্বারটা বলো। হুম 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 হুম।
9733782251।
এই নাম্বারে ফোন করলে এনি টাইম পাবে।
এনি টাইম পাবে, Any time.
আচ্ছা, তা আজকে কি পায়রা বা পাখি শখ করাবে?
আর কিছু গিরিবাজ আছে, কিছু চলগরম আছে,
হুম। আচ্ছা, আর কিছু ম্যাড্রাস?
কিছু ম্যাড্রাস আছে।
আচ্ছা, তোমার কি মানে এমনি যে পাখির এত বড় ইয়েটা দেখছি, দোকানটা দেখছি, এটা কি দোকান বিক্রি করো?
হ্যাঁ, এটা দোকান, হ্যাঁ ছোটোখাটো দোকান বলা চলতে পারে, ছোটোখাটো একটু শুরু করলাম।
আচ্ছা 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 আচ্ছা। তা সবার প্রথমে একটু পাখির কিছু কালেকশন দেখিয়ে দাও, কি কি পাখি আছে তোমার কাছে বর্তমানে দেখি।
মেনলি শখ আমার
হুম।
এগুলো সব ব্রিডিং পেয়ার চলছে সব।
ব্রিডিং পেয়ার চলছে, ভেতরে বাচ্চাও আছে?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা আছে। বাইরে দেখে দাও, ভিতর থেকে দেখে দাও, ভিতর থেকে দেখাতে পারো বাচ্চা।
ভেতরে বাচ্চাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেতরে বাচ্চাও রয়েছে দেখুন, মাল হাঁড়ির ভেতরে। কটা বাচ্চা আছে ভেতরে?
হ্যাঁ, মনে হয় ছটা উঠেছে।
আচ্ছা
দাও এখান থেকে দেখো,
আচ্ছা, বাচ্চা রয়েছে ভেতরে। আচ্ছা
নিচেও তাই, নিচের পেয়ারটা দেখি দাও।
আচ্ছা।
এটা বিভিন্ন মিউটেশনের আছে।
হুম হুম।
এটা যেরকম বাইরের মিউটেশন,
আচ্ছা, বদ্রি পাখির কালেকশন।
এটা বাইরের মিউটেশন, নিচেরটা দেশি মিউটেশন।
আচ্ছা, ভেতরে সব মনে হয় ডিম বাচ্চা করছে ভেতরে।
হ্যাঁ, ডিম বাচ্চা, ওটা এটার মধ্যে ডিমও আছে, বাচ্চা, ডিম প্লাস বাচ্চা।
ডিম, আচ্ছা, ডিম প্লাস বাচ্চা।
আর ওইদিকে কি কি আছে একটু দেখি।
এখানে ককটেল আছে,
এখানে ককাটেল আছে।
নিচে লাভ বার্ড, উপরে love bird, white colour love bird, এটা Love bird.
আচ্ছা, লাভ বার্ড। আচ্ছা,
একটা ডিম নিয়ে বসে রয়েছে, আর এটা শুয়ে রয়েছে।
হুম,
আর এখানে ব্ল্যাক কালারের লাভ বার্ড আছে।
আচ্ছা রয়েছে, ভেতরে ভেতরে রয়েছে, সব ডিমের মধ্যে বসে রয়েছে নাকি?
হ্যাঁ, এটা দেখিয়ে দেবো উপর থেকে একটু দিতে।
অন্ধকারে। আচ্ছা আচ্ছা, ভেতরে রয়েছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, এটা আর এক কালার, হোয়াইট ব্ল্যাক।
আর এখানে ককাটেল। বাহ, এগুলো কি বিক্রি করো নাকি?
এগুলো পোষা প্লাস বিক্রি, পোষা প্লাস বিক্রি,
পোষো প্লাস বিক্রি করো। হ্যাঁ, অধিকাংশ দেখতে পাচ্ছি যা এখন সব ব্রিডিং পেয়ার ডিম বাচ্চা করছে।
ব্রিডিং পেয়ার। হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
আচ্ছা, ওকে।
ম্যাক্সিমাম সেল হয়ে গেছে, একটু প্রবলেমের জন্য আনতে পারছি না পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর কদিন পরে মোটামুটি যা চাবে দিয়ে, মানে কয়েকদিন টাইম লাগবে হয়তো, সেই মালটা আমি এনে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে বুকিং করলে পাওয়া যাবে,
যদি যে কোনো পাখি পশু বুকিং করলে আমরা হয়তো এক সপ্তাহ টাইম নেবো, কিন্তু জোগাড় করে ব্যবস্থা করে দেবো, ম্যানেজ করে দেবো।
ব্যবস্থা ম্যানেজ করে দেওয়া যাবে। ওকে ওকে। আচ্ছা, তাহলে বুকিং করার কি প্রসেস রয়েছে? অ্যাডভান্স করতে হবে এরকম কিছু নাকি?
কি হ্যাঁ, অল্প সামান্য কিছু অ্যাডভান্স করে দিলে আমরা মালটা এনে দেবো।
হুম। আচ্ছা, আর ডেলিভারি যদি কারো পছন্দ হয় কত দূর অবধি করতে পারবে?
ডেলিভারি এদিকে
হুম
নৈহাটি ব্যান্ডেল অবধি আছে।
হুম,
আর এদিকে হলো আপনার রানাঘাট, রানাঘাট চাকদা।
রানাঘাট চাকদা। আর বনগাঁ থেকে?
বনগাঁ থেকে নিলে বনগাঁ ডেলিভারি হবে।
আচ্ছা ঠিক আছে। আরও কিছু আছে বদ্রি পাখি থেকে শুরু করে আপনারা দেখতে পাবেন, এখানে কিছু বদ্রি পাখি রয়েছে। অধিকাংশ দেখলাম ডিম বাচ্চা করছে, ভেতরে রয়েছে, ওই যে ভেতরে ফিমেলটা বসে রয়েছে, বাইরে মেলটা রয়েছে। এই যে দেখুন, বাড়ির সামনে চলে গেল। এখানে আরো কিছু বদ্রি পাখির বাচ্চা থেকে শুরু করে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে জাওয়া পাখি দেখতে পাচ্ছি ফ্রন্ট এবং ব্ল্যাক কালারের মধ্যে, ঠিক আছে। তাহলে চলো এখন বেশি কথা না বাড়িয়ে পায়রা শখ করাই এক করে সেটিং জোড়াগুলো আগে দেখিয়ে দেবে, ঠিক আছে। বন্ধুরা এখন আকাশদা এক জোড়া পেয়ার শখ করাচ্ছে। আপনার পায়রা জোড়াটা দেখুন, কালদোমা মাদি রয়েছে, একটা ফুলশিরা গ্রিবাজ নর রয়েছে, এক জোড়া সেটিং জোড়া নাকি এগুলো?
এখন সেটিং
ওকে, তো পায়রা দুটো দেখুন, একটু পাঞ্জার কোয়ালিটি দেখি উল্টাও। পায়রার পাঞ্জা দুই পেয়ারই কিন্তু পুরোপুরি সেম টু সেম রয়েছে, একদম সেটিং জোড়া। দাদার মুখ থেকে তো শুনলেন। কিরকম দাম চাইছো এই জোড়াটা?
এই জোড়াটা 1000 টাকা, 900 টাকা করে দিলাম। এমনকি আসলে তাও ডিসকাউন্ট হয়ে যাবে, এসে নিয়ে গেলে ডিসকাউন্ট হয়ে যাবে।
বা এসে নিয়ে গেলে ডিসকাউন্ট হবে। আচ্ছা,
এখন সেটিং পেয়ার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এই যে, ও বাবা, নর তো বিশাল গরম, নরের চোখ। ওরা কিরকম কি হবে,
ওরা মোটামুটি 2.5-3 ঘন্টা প্লাস
মানে দেখ গ্যারান্টি নাকি?
গ্যারান্টি। হ্যাঁ,
এই যে মাদির চোখ, এক জোড়া সেটিং পেয়ার।
3 ঘন্টা প্লাস মারবে, 3 ঘন্টা প্লাস দেবে।
আচ্ছা, এগুলো সব কালেকশন করা পায়রা নাকি?
হ্যাঁ, একদম ঘরে গিয়ে বাড়িতে গিয়ে একদম কালেকশন করে নিয়ে আসা, এমনকি আমার বাড়িতে ছাড়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এক জোড়া সেটিং পেয়ার, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, যদি কারো পছন্দ হয়ে থাকে এই পেয়ারটি নেওয়ার জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। তো এখন একটু মাদিটাকে দেখাই সবার আগে। এই মাদিটা একটু ডানাটা খুলে আপনাদের দেখিয়ে দিই। কালপোড়া গেটআপের রয়েছে, ওই যে বাঁদিকের ডানা প্রচণ্ড অ্যাগ্রেসিভ ছটফটে, ডান দিকের ডানা। ওকে, এটা একটা মাদি পায়রা।
পায়ে পড়বে।
পায়ের পাঞ্জার কোয়ালিটি দেখছেন আপনারা কীরকম টাইপের। এ হচ্ছে পায়রার গেট আপ, ঠিক আছে। চলো, পায়রাটা খুবই সুন্দর, দেখুন পায়রাটা। ওকে, thank you. কি জোড়া আছে?
এটা ম্যাড্রাস আছে,
আচ্ছা, মাদি কোনটা নর কোনটা?
মাদি, এটা নর।
আচ্ছা, এইটা নর রয়েছে নাকি?
হ্যাঁ নর।
আচ্ছা, নরের আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, নরের চোখ, এবং এই হচ্ছে মাদি, মাদির চোখ, ঠিক আছে। এই জোড়াটা প্রাইস কেমন রাখছো?
এটা 1000 টাকার জায়গায় ডিসকাউন্ট দিয়ে 800 টাকা। এমন আসলে বাড়ি এসে নিয়ে গেলে একটু কম সম করে দেবো,
আচ্ছা, মানে 600-700-তে দেওয়া যাবে।
600 দেওয়া যাবে।
ওকে, ওরা কেমন আগে এগুলো?
এগুলো 4 ঘন্টা প্লাস দেবে,
আচ্ছা, পায়ে দুটোর গেট আপ দুটো দেখে নিন সবার প্রথমে, ঠিক আছে।
মোটামুটি অ্যাগ্রেসিভ আছে পুরো।
প্রচণ্ড ছটফটে পায়রা। ডানাটা খুলে দেখো,
এই চোখটা
বাঁ দিকের ডানা,
মোটামুটি ধরে রাখা সম্ভব না এরকম রাখা।
ডান দিকের ডানা। পাঞ্জাটা দেখি।
একদম ফ্রেশ পাঞ্জা
এলো পাঞ্জা, ওটা হলো মাদিটা।
মাদিটা
ওকে, এবার নটটা দেখি। এ হচ্ছে বাঁ দিকের ডানা, নর ঝাপটা মারছে, প্রেশার আছে ডানায় ভালো।
মোটামুটি বিশাল ওড়ে। একে মোটামুটি নামাতে খুব কষ্ট হয়ে যায় আমার, একে নামাতে একটু কষ্ট হয়ে যায়।
ডান দিকের ডানা, ঠিক আছে। একটু পাঞ্জাটা দিই,
পাঞ্জা ফ্রেশ হবে, পাঞ্জা ফ্রেশ হবে।
পাঞ্জার কোয়ালিটি। ওকে, সেকেন্ড পেয়ার আপনার কাছে শখ করালাম। আপনারা এখন দেখছেন কি পেয়ার আছে এটা?
হ্যাঁ, ম্যাড্রাস আছে,
ম্যাড্রাস আছে। মাদি কোনটা, নর কোনটা?
মাদি নর।
নর।
নরটা মোটামুটি খুব অ্যাগ্রেসিভ,
হ্যাঁ, কীরকম কি ওটা হবে এগুলো?
4 ঘন্টা প্লাস মারবে, গ্যারান্টি 4 ঘন্টা প্লাস মারবে।
আচ্ছা, প্রাইস প্রাইস কেমন আছে?
প্রাইস আছে 1000 টাকা।
1000 টাকা
বাড়ি এখানে এসে নিলে একটু কম সম হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
তোমার চ্যানেলের নাম যদি করা হয়, এই চ্যানেলটা থেকে এসেছি, তাহলে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, হুম, ওকে। এখন একটু পায়রা দুটো দেখে নিই ভালো করে। মাদিটা দেখুন, মাদিটার আইস কোয়ালিটি ক্রস টাকি চোখ, কালাঙ্কা টাইপের আইস কোয়ালিটি আস্তে আস্তে কেটে গেছে। এই যে হচ্ছে নর, ঠিক আছে। একটু পাঞ্জাটা দেখে নিই।
ডিম বাচ্চা গ্যারান্টি হবে।
আচ্ছা, এ হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে,
পাঞ্জা, এই মাদিরার পাঞ্জা,
ওকে। বাহ, সেম কোয়ালিটি পুরো পাঞ্জা আছে। যদি কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। একটু ডানাটাও দেখে নিন, ডান দিকের ডানা,
নরের
নরের ডানা,
নর,
নর। এই যে ফেস অফ বিউটি, স্ট্যান্ডিংও খুব সুন্দর আছে।
যে নেবে মোটামুটি তার পছন্দ হবে।
আচ্ছা,
হ্যাঁ, ওই বাড়িতে ওই বাড়ির পাখি পাওয়া হবে।
এই যে মাদিটা ডান দিকের ডানা, ডান দিকের ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে, একদম বন্ধ দামের মধ্যে পায়রা। বন্ধুরা, এখন যে পায়রাগুলো দেখছেন আপনারা, এক জোড়া গিরিবাজ payra রয়েছে। এই দুটো payra কি নর কোনটা মাদি কোনটা?
দুটো নর হবে, এটা দুটোই নর,
দুটোই নর। আচ্ছা আচ্ছা, কালপেটে একটা নর দেখতে পাচ্ছি, একটা লাল ছাপকা নর দেখতে পাচ্ছি। আর আপনারা দেখুন দুটোই সাদা চোখের মধ্যে রয়েছে। যদি আপনাদের বাড়িতে কারো মাদি payra থেকে থাকে, ভালো নর যদি খুঁজছেন কম দামের মধ্যে, তাহলে দাদার কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এই যে কালপেটিয়া নরটা, হাইস কোয়ালিটি,
একদম সস্তায় সেল দেওয়া হবে,
একদম কম দামে সেল করবে।
একদম কম দামে।
আচ্ছা, নর payra দুটোই।
হ্যাঁ, নিয়ে গেলে একদম সস্তায় চিপ রেটে হয়ে যাবে।
আচ্ছা, পাঞ্জাটা দেখি।
পাঞ্জা ফ্রেশ আছে,
আচ্ছা, এই হলো পায়রার পাঞ্জা, ঠিক আছে।
এই হলো কালপেটিয়ার পাঞ্জা, কালপেটিয়া গিরিবাজ, ঠিক আছে।
কালপিটের
পায়রা দুটো গেট আপ কিন্তু খুবই সুন্দর রয়েছে, দেখুন পায়রা দুটো।
হাতে হাতে ধরছে না, যেটা ভালো হবে।
ওরা কেমন কি হয় এগুলো?
মোটামুটি 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা প্লাস মারবে, 2 ঘন্টা 3 ঘন্টা প্লাস।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর এক জোড়া পায়রা। যদি কারো প্রয়োজন পড়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করে নিতে পারেন।
এ শুধু শুধু মানে হায়ে হায়ে তাকায়, শুধু হায়ে তাকায়।
আচ্ছা আচ্ছা
মোটামুটি সুযোগ পেলে একটু ডানা ছেড়ে ওড়ার ফোন যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, thank you. বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল গিরিবাজ পায়রা, ফুলশিরা টাইপের গিরিবাজ। এটাও সিঙ্গেল নাকি?
এটা সিঙ্গেল আছে,
আচ্ছা, হলুদ চোখের মধ্যে রয়েছে একটা নর পায়রা। কেমন দাম রাখতে চাইছো এটা?
এটা একদম একদম কম প্রাইসে দেওয়া হবে, মাত্র 300 টাকায়, ঠিক আছে।
হুম
কিন্তু দাদার সাথে মানে সাবস্ক্রাইব লাগবে, এমনকি লাইক দেওয়া থাকবে, তাহলে একদম ডিসকাউন্ট হবে।
হুম আচ্ছা ঠিক আছে, দেখে নিন।
খুব সুন্দর পায়রা আছে, ভালো গেট আপের আছে।
এটা সিঙ্গেল নর পায়রা। ডানাটা দেখি,
এই ডানাটা ফুল ফিট পায়রা হবে,
বাঁ দিকের ডানা, ডান দিকের ডানা, ঠিক আছে, খোলা দামের মধ্যে নাকি?
কোনো ব্যাপার নেই।
এই যে পায়রার পাঞ্জা বা ফেস বিউটি দেখে নিন সব করুন।
বন্ধুরা যা যা পায়রা আছে আপনার নাম্বার স্ক্রিনে থাকবে, যদি আপনাদের যদি পছন্দ হয় তো ফোন করবেন এনি টাইম, আপনাদের সঙ্গে যোগাযোগ কম কম পয়সা দিয়ে দেবো, কম খরচে আপনারা পায়রা নিয়ে যেতে পারবেন, ভালো পায়রা।
হুম ঠিক আছে। তাছাড়া পাখি পাখি রয়েছে।
পাখি রাখে, তাছাড়া পাখি বিভিন্ন রকম পশু পাখি আপনারা বলবেন, যদি না থাকে তো এক সপ্তাহ মতো টাইম লাগবে, জোগাড় করে এনে দেবো, ম্যানেজ করে এনে দেবো যে কোনো।
আচ্ছা ঠিক আছে। আর বাইরে দেখতে পাচ্ছেন এই যে হাই রোড রয়েছে, একদম পাশে হাই রোডের পাশেই দোকান, আপনারা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একদম 20 নম্বর রোডের পাশে,
এই যে দেখুন হাই রোড, এই যে পাশেই গ্যারেজ এবং 20 নম্বর রোড, চাকদা বনগাঁ রোডের একদম পাশেই দোকান, ঠিক আছে, তাই তো? ওকে চ।
একদম 20 নম্বর রোডের পাশে একদম দোকান।
হুম
বাইরে রয়েছে বলে আটকাতে পারিনি, ওই জন্য ঘরের মধ্যে নেই, কোনো দেখাতে পারলাম না, পরের ভিডিওতে সেগুলো চলে আসবে।
হুম আচ্ছা, যেহেতু আপনাদের কাছে একটা জিনিস জানিয়ে দিই, আপনারা যারা এসে নিয়ে যেতে চান তারা কিন্তু আপনারা আসলে দাদার কাছে বহুত পাখি এবং পায়রা কালেকশন দেখতে পাবেন, তাই তো?
একদম
ঠিক আছে, ভিডিওতে তো অত দেখানো সম্ভব নয়।
ভিডিও অত সম্ভব না, কিন্তু মানে আমার মেনলি শখ তো, শখের জন্য অনেক পায়রা আছে বাইরে ছাড়া, উপর থেকে আপনারা দেখতে পাবেন, কিন্তু বাইরে উপর থেকে দেখিয়ে দেওয়া একটুখানি বাইরে থেকে।
হুম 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 এই যে এখানে পায়রাগুলো সব ছাড়া রয়েছে দেখুন, এই যে ডিগবাজি মারলো।
ও মোটামুটি বাইরে বেরিয়ে ডিগবাজি মারে।
আচ্ছা ঠিক আছে, এই যে মেন রোড। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের বাড়িতে যাদের পায়রা বা পশু প্রাণী রয়েছে দেখে শুনে রাখবেন।
আহ।
আর পুরোপুরি ব্যাকগ্রাউন্ড এরিয়াটা দেখিয়ে দিলাম আপনাদের কাছে, এই যে গাড়ি যাতায়াত করছে। সবাই ভালো থাকবেন এবং পায়রা পছন্দ হলে দাস পার্সোনাল নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।